তোমরা আছো? আশা করছি সকলে ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ Android Helping YouTube channel. তো আমি আছি তোমাদের সাথে। তো আজকে দেখো ভাই, দেখো ছবির দিকে তাকান যায় না, দেখো ভাই খুবই স্পেশালভাবে তোমরা প্রফেশনালভাবে তোমরা কিন্তু এইরকম করে ছবি এডিটিং করতে পারবে। এই দেখো আমার ছবিটাকে এইরকম করে এডিটিং করতে পারছি। অনেক সময় আছে একটা ছবি এডিটিং করতে গেলে আমাদের কুড়ি থেকে তিরিশ মিনিট লেগে যায় একটা ফটো এডিটের পাশে, তাই না? আর কিন্তু ওই কুড়ি মিনিট আপনি কিন্তু একশোটা ফটো এডিটিং করতে পারবেন। এই কাজটা কীভাবে করবেন দেখেন, আমি কিন্তু একটা ছবি এডিট করি নাই। এই দেখেন ভাই, খুবই ইন্টারেস্টিং সিনেমার পোস্টারের মতন এইরকম করে সিনেমার মতন ফটো তৈরি করতে পারবেন। তো এই কাজটা করার জন্য কি করতে হবে, তো আমাদের এখানে যে গুগল ক্রোম দেখতে পাচ্ছ, ঠিক এই গুগল ক্রোমটা হচ্ছে আমাদের বেস্ট একটা অ্যাপ্লিকেশন, যেটার মাধ্যমে আমরা কিন্তু কাজ করতে পারবো। তো ওপর দিকে আমাদের কিন্তু অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। তো প্রথমে আপনি কী করবেন, এখান থেকে গুগল ক্রোমটার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে? তো গুগল ক্রোমটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। তো গুগল ক্রোমের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলেন, ঠিক আছে? আপনারা লিখে দেবেন টেকলেন। তো আমি এখান থেকে টেকলেন লিখে সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার সাথে সাথে এরকম কিন্তু একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের একটা ওয়েবসাইট আসবে। তো এখান থেকে টেকলেনটার উপর ক্লিক করতে হবে। তো টেকলেনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কি করবেন, এটা করার জন্য আপনাদের জাস্ট আপনাদের উপর দিকে এই যেখানে যে পাচ্ছেন সার্চ নামের একটা অপশন, ঠিক এখানে সার্চ করতে হবে, ঠিক আছে? এখানে সার্চ করবেন, এখানে আমি এখানে সার্চ করব এআই এআই জিএইচ, ঠিক আছে? এআই জিএইচ লেখলেও হবে, এবং কি আপনি যদি পিএফ লেখেন তাও হবে। তো আমি এখান থেকে পিএফ লিখে সার্চ করে দিলাম। এই দেখেন এখানে কিন্তু একটা পোস্ট চলে আসছে। তো এই পোস্টটার উপর ক্লিক করতে হবে। দেখেন আমি পোস্টটার উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ নিচে চলে আসবেন, এইরকম করে আপনারা নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এই যে এখানে কিন্তু তাদের কন্ডিশনগুলো কিন্তু লেখা আছে। তো আপনি চাইলে পরে তারপরও কাজ করতে পারেন। তো অনেক সময় লেগে যাবে। তো আমি যদি ওইগুলো মানে কন্ডিশনগুলো পড়তে চাই, তো এগুলো কী করবেন, এখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? এই যে এখান থেকে এইরকম করে কপি করে নেবেন। তো এখান থেকে কপি করে নেওয়ার পর নিচে পাবেন আপনি একটা অপশন, এই দেখেন এখানে কিন্তু একটা অপশন পাবেন new trending photo editing A I, ঠিক আছে? এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা কী করবেন, নিচে যেটা দেখতে পাচ্ছেন ট্রাই ভিউ, এই অপশনটার উপর ক্লিক করতে হবে। অবশ্যই কিন্তু আপনার জিমেল দিয়ে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তাছাড়া কিন্তু ব্যবহার করতে পারবেন না। এই যেমন ধরে আমি কিন্তু এখান থেকে আমার জিমেল দিয়ে কিন্তু লগ ইন করে রেখেছি, ঠিক এইরকম করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। সম্পূর্ণ এখান থেকে ব্যাগে চলে আসবেন। তারপর তো ব্যাগে চলে আসার পর এখান থেকে এই যে এখান যে দেখতে পাচ্ছেন জিমি, তো জিমি অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার ফোনে ইনস্টল থাকতে হবে। মানে জিমি অ্যাপ্লিকেশন আপনি চাইলে কিন্তু গুগল প্লে স্টোরে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো জিমি অ্যাপ্লিকেশনটা থাকতে হবে, তারপর এখানে ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার সাথে সাথেই ফটোটা কীভাবে আপনি এডিটিং করবেন আমি কিন্তু একটু জেড দেখে দেবো। তো তারপর এখান থেকে নিচে পাবে, এই যেখান থেকে নিচে একটা প্লাস নামের একটা আইকন দেখতে পাচ্ছ, এই প্লাসের উপর ক্লিক করতে হবে। তারপর এখান থেকে গ্যালারিতে চলে যাবে, মানে তুমি যে পিকচারটা এডিটিং করতে চাও তার জন্য এখান থেকে ধরো আমি স্যাম্পল তোমাদেরকে দেখাচ্ছি, আমার এই পিকচারটি এডিটিং করবো, তার জন্য এখান থেকে এডে ক্লিক করে দেবো। তো এডে ক্লিক করে দেওয়ার সাথে এখানে যেটা তুমি ওই টেকলেন থেকে যেটা তুমি কপি করেছো, তো এখানে এটা এখানে পেস্ট করে দেবে। দেখো আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর নিচে পাবে একটা তীরের মতন আইকন, তো এই অপশানটার উপর ক্লিক করে দেবে। এই অপশানটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়া পর্যন্ত আমাদের এখানে কিন্তু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আমরা এখানে অপেক্ষা করব। তো এটা কিন্তু আমাদের এআই এর মাধ্যমে কিন্তু এরকম করে হাজার হাজার মানুষ কিন্তু অনেক স্টাইলিশভাবে ফটো এডিটিং করছে। এ দেখেন, এ দেখেন অলরেডি পিকচারটা কমপ্লিট, এ দেখেন অলরেডি কমপ্লিট। আপনি এখন আপনার এই ছবিটা মানে গ্যালারিতে নেবেন কিভাবে? তো এই পিকচারটা পিকচারটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে উপর পাবেন একটা আইকন, তো এই ঠিক এই আইকনটার উপর ক্লিক করে দিন। দেখেন অলরেডি আমাদের এখানে কিন্তু সেভ হয়ে অটোমেটিক আমাদের গ্যালারিতে চলে গেল। ওই দেখেন আমি এখন যদি গ্যালারিতে যাই এখান কিন্তু দেখতে পারবেন, এই যে আমি গ্যালারিতে চলে আসলাম। চলে আসার পর তো এটা আমার আগেকার পিকচার ছিল, এই দেখেন, এই দেখেন অলরেডি সাকসেস। ঠিক এইরকম করে আপনারা কিন্তু এআই দিয়ে ফটো এডিটিং করতে পারবেন। তো আশা করছি সহজে বুঝতে পারছেন যে আপনারা কীভাবে পিকচার এডিটিং করবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।